আসসালামু আলাইকুম, Estimate Master bd-র আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের দেখাবো একটি তিন পাইল ক্যাপের আরসিসি ঢালাইয়ের কাজে সিমেন্ট, বালু ও খোয়ার এস্টিমেট করার পদ্ধতি। তো এটা হচ্ছে সেই ড্রয়িং। এই ড্রয়িংটা এখানে দেখেন, এই যে থ্রি পাইল ক্যাপের এটা হচ্ছে ড্রয়িং এবং এটা হচ্ছে সেকশন। তো আমি সেটাকে মডিফাই করে খাতার ভিতর লিখেছি বোঝানোর সুবিধার জন্য। তো চলুন আগে আপনাদের পরিমাপটা জেনে নিতে হবে এই ড্রয়িংয়ের। তো এখান থেকে এই পাইলের সেন্টার পর্যন্ত মাপ আছে এক ফিট ছয় ইঞ্চি, আবার এখান থেকে এই পর্যন্ত মাপ রয়েছে চার ফিট দুই ইঞ্চি, আবার এখান থেকে এই পর্যন্ত রয়েছে এক ফিট ছয় ইঞ্চি, আবার এদিকে এখান থেকে এই পর্যন্ত রয়েছে এক ফিট ছয় ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত রয়েছে এক ফিট তিন ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত রয়েছে দুই ফিট সাড়ে চার ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত রয়েছে এক ফিট ছয় ইঞ্চি, এবং এদিকে এখান থেকে এ পর্যন্ত রয়েছে এক ফিট ছয় ইঞ্চি, এখান থেকে এ পর্যন্ত রয়েছে এক ফিট ছয় ইঞ্চি, এবং ক্লিয়ার কভারটা হচ্ছে তিন ইঞ্চি, ক্লিয়ার কভারটা হচ্ছে তিন ইঞ্চি। তো চলুন সমাধানে চলে যাই। সমাধান আমরা জানি আয়তাকার অংশের ক্ষেত্রফল, মানে এখানে সিমেন্ট, বালু এবং খোয়ার পরিমাণটা আমাদের নির্ণয় করতে হলে আমাদের এতটুকুর এই থ্রি পাইল ক্যাপটার ক্ষেত্রফল জানতে হবে যে কতটুকু ক্ষেত্রফল আছে, তারপর পুরুত্ব দিয়ে গুণ দিলেই বের হয়ে যাবে ভলিউম। তো এটা, এটা বের করার জন্য আমরা এই থ্রি পাইল ক্যাপটিকে দুটি ভাগে ভাগ করেছি। একটি হচ্ছে এই যে ডট ডট লাইন দ্বারা আমি দেখিয়ে দিয়েছি, একটি হচ্ছে আয়তাকার অংশ, অপরটি হচ্ছে ট্রাপিজিয়াম অংশ। তো প্রথমে আমরা আয়তাকার অংশের ক্ষেত্রফল বের করব, তারপর ট্রাপিজিয়াম অংশের ক্ষেত্রফল বের করব, তারপর দুটো যোগ করে মোট ক্ষেত্রফল বের করব। তো চলুন, তো এখানে আমরা লিখে দিয়েছি, আমরা জানি আয়তাকার অংশের ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, কারণ আমরা জানি ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো দৈর্ঘ্য আমরা পেয়েছি, যে দেখেন দৈর্ঘ্য এখানে বের করছি, দৈর্ঘ্যটা হচ্ছে এদিকে এক ফিট ছয় ইঞ্চি, এই যে এক ফিট ছয় ইঞ্চি যোগ চার ফিট দুই ইঞ্চি, চার ফিট দুই ইঞ্চি যোগ এক ফিট ছয় ইঞ্চি, এখান থেকে এ পর্যন্ত এক ফিট ছয় ইঞ্চি। তো এতটুকু ক্যালকুলেশন করলে আসে seven point one seven feet. তারপর প্রস্থ হচ্ছে এই দিকটা, কারণ আমরা যেহেতু আয়তাকার অংশের ক্ষেত্রফল বের করছি তাহলে এখান থেকে এই পর্যন্ত হবে প্রস্থ। তো প্রস্থ হচ্ছে এক ফিট ছয় ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত এক ফিট ছয় ইঞ্চি যোগ এক ফিট তিন ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত এক ফিট তিন ইঞ্চি। তো এতটুকু ক্যালকুলেশন করলে আসে টু পয়েন্ট পঁচাত্তর ফিট। তো যেহেতু আমরা দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেছি, এখন ফর্মুলাতে চলে যাই। এই যে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের জায়গাতে আমরা দৈর্ঘ্য বসিয়ে দিয়েছি সেভেন পয়েন্ট সতেরো ফিট গুণন প্রস্থ হচ্ছে টু পয়েন্ট পঁচাত্তর ফিট, এই যে টু পয়েন্ট পঁচাত্তর ফিট প্রস্থ, এটা আমরা প্রস্থ জায়গায় বসিয়ে দিয়েছি। তো এতটুকু ক্যালকুলেশন করলে আসে উনিশ পয়েন্ট বাহাত্তর স্কোয়ার ফিট। আবার আমরা জানি ট্রাপিজিয়াম অংশের ক্ষেত্রফল, আমরা এই আয়তাকার অংশের ক্ষেত্রফল বের করে ফেলেছি, এখন এই ট্রাপিজিয়াম অংশের ক্ষেত্রফল বের করব। তো ট্রাপিজিয়াম অংশের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি হাফ গুণ half into A plus B গুণন এইচ। তো এখানে এ বি এবং এইচ এর মানটা দরকার হবে। তো এ, এ হচ্ছে এই বাহু এবং ডি বি হচ্ছে এই বাহু। তো এই বাহুটার দৈর্ঘ্য যা, এই বাহুটার দৈর্ঘ্য কিন্তু তাই। তো আমরা এর সমান লিখে দিয়েছি সেভেন পয়েন্ট সতেরো ফিট, কারণ এই যে এতটুকুর দৈর্ঘ্য যা, এতটুকুর দৈর্ঘ্য তাই। এবং বি হচ্ছে এই বাহু, ছোট বাহু, তো বি সমান সমান এক ফিট ছয় ইঞ্চি যোগ এক ফিট ছয় ইঞ্চি, এখানে দেওয়া আছে এখান থেকে এই পর্যন্ত এক ফিট ছয় ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত এক ফিট ছয় ইঞ্চি। তো তা লিখে দিয়েছি। এতটুকু ক্যালকুলেশন করলে আসে তিন ফিট। এবং এইচ, এইচটা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত উচ্চতা, এখান থেকে এই পর্যন্ত উচ্চতা কি আছে দুই ফিট সাড়ে চার ইঞ্চি যোগ এক ফিট ছয় ইঞ্চি। তো এখানে আমি তাই লিখেছি, দুই ফিট সাড়ে চার ইঞ্চিকে ফিটে কনভার্ট করলে আসে, সরাসরি ফিটে লিখেছি আমি টু পয়েন্ট সাঁইত্রিশ ফিট যোগ আবার এক ফিট ছয় ইঞ্চিকে ফিটে কনভার্ট করলে আসে দেড় ফিট, তো সেটা লিখেছি। এতটুকু ক্যালকুলেশন করলে আসে থ্রি পয়েন্ট সাতাশি ফিট। তো এখন সূত্রে চলে যাই, হাফ হাফই থাকবে, এর মান পাইছি সেভেন পয়েন্ট সতেরো ফিট, এই যে সেভেন পয়েন্ট সতেরো ফিট তা লিখেছি, যোগ বি এর মান পাইছি থ্রি ফিট, এই যে থ্রি ফিট লিখেছি, গুণন এইচ পাইছি আমরা কত থ্রি পয়েন্ট সাতাশি ফিট, থ্রি পয়েন্ট সাতাশি ফিট লিখেছি। তো এতটুকু সম্পূর্ণ ক্যালকুলেশন করলে আসে উনিশ পয়েন্ট আটষট্টি স্কোয়ার ফিট। তো মোট ক্ষেত্রফল এখন এই আয়তাকার অংশের এবং ট্রাপিজয়েডাল অংশের এই দুইটার ক্ষেত্রফল হবে, এই যে আমি লিখে দিয়েছি মোট অংশের ক্ষেত্রফল হবে আয়তাকার অংশের ক্ষেত্রফল যোগ ট্রাপিজিয়াম অংশের ক্ষেত্রফল, মানে আয়তাকার অংশের ক্ষেত্রফল যোগ ট্রাপিজিয়াম অংশের ক্ষেত্রফল। তো এই যে আমরা লিখে দিয়েছি আয়তাকার অংশের ক্ষেত্রফল পেয়েছি কত উনিশ পয়েন্ট বাহাত্তর স্কোয়ার ফিট, এটা লিখেছি, যোগ ট্রাপিজিয়াম অংশের ক্ষেত্রফল পেয়েছি উনিশ পয়েন্ট আটষট্টি স্কোয়ার ফিট, তো সেটা লিখে দিয়েছি। তো এতটুকু ক্যালকুলেশন করলে আসে উনচল্লিশ পয়েন্ট চল্লিশ স্কোয়ার ফিট। তো এখন চলে যাবো আমরা সিমেন্ট বালু এবং খোয়ার হিসাবে। যদি সিমেন্ট বালু এবং খোয়ার হিসাব করতে যাই তাহলে আয়তন দরকার হবে। তো আয়তন আমরা জানি এল গুণন বি গুণন টি, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বা ক্ষেত্রফল গুণন পুরুত্ব। ক্ষেত্রফল যা দৈর্ঘ্য প্রস্থ কিন্তু তাই। তো এখানে আমরা পরবর্তীতে ক্ষেত্রফল লিখে দিয়েছি, ক্ষেত্রফল সমান সমান ক্ষেত্রফল এল গুণন বি সমান সমান হচ্ছে উনচল্লিশ পয়েন্ট চল্লিশ স্কোয়ার ফিট। তো এটা আমরা এই যে আগে বের করেছি, এখানে এই যে দেখেন এখানে বের করেছি উনচল্লিশ পয়েন্ট চল্লিশ স্কোয়ার ফিট। তো সেটাই আমি এখানে লিখেছি ক্ষেত্রফল উনচল্লিশ পয়েন্ট চল্লিশ স্কোয়ার ফিট। তারপর হচ্ছে পুরুত্ব, পুরুত্বটি হচ্ছে সাতাশ ইঞ্চি। সাতাশ ইঞ্চিটা কোথায় পাবো সেটা আপনাদেরকে সেকশনে দেখতে হবে। তো এটা হচ্ছে সেই সেকশন। তো এখান থেকে এই পর্যন্ত কিন্তু আমাদের ঢালাই করতে হবে, এখান থেকে এই পর্যন্ত মানে সাতাশ ইঞ্চি। আবার এখান থেকে এই পর্যন্ত বলতে পারেন এটা কিন্তু সিসি, এটা আগে ঢালাই হয়ে যাবে। তো এইখান থেকে এই পর্যন্ত সাতাশ ইঞ্চি, তো এতটুকু আমাদের ঢালাই করতে হবে। তো এতটুকু আমরা এই যে এখানে লিখে দিয়েছি, সেজন্য পুরুত্ব হবে সাতাশ ইঞ্চি। একে ফিটে কনভার্ট করলে আসে two point two five feet. তো এখন আমরা ফর্মুলাতে চলে যাই, ক্ষেত্রফল গুণন পুরুত্ব। তাহলে ক্ষেত্রফল পাইছি উনচল্লিশ পয়েন্ট চল্লিশ ফিট লিখছি, গুণন পুরুত্ব পাইছি two point two five feet, এটাও লিখছি। তো এতটুকু ক্যালকুলেশন করলে আসে অষ্টআশি পয়েন্ট পঁচাত্তর সিএফটি। শুষ্ক আবার শুকনো আয়তন হবে অষ্টআশি পয়েন্ট পঁয়ষট্টি গুণন দেড়, দেড়টা হচ্ছে এটা একটা ইঞ্জিনিয়ারিং ফর্মুলা, শুকনো আয়তন বের করতে গেলে এটা দ্বারা গুণ করতে হয়। তো এটা গুণ করলে এতটুকু ক্যালকুলেশন করলে আসে একশো বত্রিশ পয়েন্ট আটানব্বই সিএফটি। এখন সাম অফ the ratio অর্থাৎ অনুপাতের যোগফল হবে, মিক্স রেশিওটা হচ্ছে এক দেড় তিন, তাহলে অনুপাতের যোগফল হবে এক যোগ দেড় যোগ তিন। এতটুকু ক্যালকুলেশন করলে আসে ফাইভ পয়েন্ট ফাইভ। তো প্রথমে আমরা বের করবো সিমেন্ট। তো সিমেন্ট বের করার ফর্মুলা হচ্ছে ডাই ভলিউম গুণন রেশিও ভাগ সাম অফ the ratio গুণন সিএফটি। তো ডাই ভলিউম হচ্ছে একশো বত্রিশ পয়েন্ট আটানব্বই সিএফটি, তো সেটা লিখেছি, গুণন রেশিও হচ্ছে এই যে এটা ওয়ান, সিমেন্টের রেশিও হচ্ছে এক, তো লিখেছি, ভাগ সাম অফ the ratio হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ লিখেছি, গুণন C F T, C F T one point two five কোথা থেকে আসলো আমরা জানি এক ব্যাগ সিমেন্ট সমান সমান one point two five সিএফটি। তো এটা দ্বারা ভাগ করে আমরা ব্যাগে নিয়ে চলে আসি, কারণ আমরা জানি বাজারে সিমেন্ট ব্যাগ হিসেবে পাওয়া যায়, সিএফটিতে পাওয়া যায় না। আর এটা ছাড়া যদি ভাগ করতাম তাহলে সিএফটিতে আসতো, সেজন্য আমরা এটা দ্বারা ভাগ করে সরাসরি ব্যাগে নিয়ে চলে আসি। তাহলে এটা ক্যালকুলেশন করলে আসে পঁয়ত্রিশ ব্যাগ। তারপর দুই নম্বরে রয়েছে স্যান্ড। তো স্যান্ড বের করার ফর্মুলা হচ্ছে ড্রাই ভলিউম গুণন রেশিও ভাগ সাম অফ the ratio. এখানে কিন্তু সিএফটিটা হবে না, কারণ আমরা বালি বাজারে সিএফটিতে কিনতে পারি। তারপর ড্রাই ভলিউম হচ্ছে একশো বত্রিশ পয়েন্ট আটানব্বই, এই যে একশো বত্রিশ পয়েন্ট আটানব্বই সেটা লিখেছি, গুণন রেশিও হচ্ছে দেড়, বালির রেশিও হচ্ছে দেড়, তো দেড় লিখেছি, ভাগ হচ্ছে sum of the ratio five point five, তো সেটা লিখেছি। এতটুকু ক্যালকুলেশন করলে আসে ছত্রিশ পয়েন্ট সাতাশ সিএফটি। তিন নম্বর হচ্ছে খোয়া। খোয়ার ফর্ম খোয়া বের করার ফর্মুলা হচ্ছে ড্রাই ভলিউম গুণন রেশিও ভাগ হচ্ছে sum of the ratio. Dry volume একশো বত্রিশ পয়েন্ট আটানব্বই পেয়েছি এবং রেশিও হচ্ছে থ্রি, সেটা লিখে দিয়েছি, ভাগ সাম অফ the ratio হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ। তো এতটুকু ক্যালকুলেশন করলে আসে বাহাত্তর পয়েন্ট তিপ্পান্ন সিএফটি। তো এটাই হচ্ছে একটা থ্রি পাইল ক্যাপের সিমেন্ট বালি এবং খোয়ার পরিমাণ। মানে এইরকম সাইজের একটা থ্রি পাইল ক্যাপ ঢালাই করতে পঁয়ত্রিশ ব্যাগ সিমেন্ট, ছত্রিশ পয়েন্ট সাতাশ সিএফটি বালু এবং বাহাত্তর পয়েন্ট তিপ্পান্ন সিএফটি খোয়া লাগবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।